স্বাগত জানাচ্ছি সবাইকে the বিজ টোয়েন্টি ফোরের অফিসিয়াল ফেসবুক পেজে। আজকে নয় June রবিবার, বাজেট পরবর্তী আজকে প্রথম কর্মদিবস। আজকে বাজার আপডেট দিচ্ছে এই অর্থে বাজারের কি অবস্থা বাজেটের পরবর্তী সেটা জানাই আজকে আমাদের মূল লক্ষ্য। সো সাথেই থাকবেন, মাছের বাজার দিয়ে শুরু করছি।
মাছের দাম একটু বাড়ছে, আগে যেটা চারশো ছিল এটা এখন তিরিশ টাকা বিশ টাকা বেশি প্রতি কেজিতে, পার পার ডে কেজিতে বেশি। চিংড়ি মাছ অনেক বেশি, চিংড়ি মাছের এখন বারোশো তেরোশো টাকা বিশ টাকা কেজি কিনতে হয়, একটু বেশি। আবার রোজ ঈদের পরে আবার একটু কমবো। বাড়তির দিকে থাকে, চাহিদাটা বেশি থাকে, এই জন্য। নদীর মাছ তো সব আহে না, নদীর মাছ তো জালারা নদীতে বেচ চালায়, চাষ ছাড়া তো মাছ নাই। তিন ভাগের দুই ভাগ চাষের মাছ, এক ভাগ নদীর মাছ।
শুধু চিংড়ি বিক্রি করেন উনি, ওনার কাছে অনেক ধরনের চিংড়ি। এটা লবস্টার টাইপের একটা সাইজ আছে, এটা এটা বোধহয় লবস্টারই হবে বা চিংড়ির কোন জাত। চলেন তার সাথে কথা বলে আমরা জানি। এখানে আরো চিংড়ি আছে, উনি একজন চিংড়ি স্পেশালিস্ট, কথা বলবো তার সাথে।
হ্যাঁ, আমি শুধু চিংড়ি মাছে বেচি বারো মাস। এটা হলো গলদা চিংড়ি, আর এটা হলো বাগদা চিংড়ি। গলদা চিংড়ি এটা তো চারটায় তিনটে কেজি, এটা হলো দুই হাজার আঠারোশো টাকা কেজি। আর বাগদা চিংড়ি হলো ছোটোগুলি মনে করেন সাতশো টাকা, আর এটা হলো একটু বড় সাইজেরই নয়শো টাকা, সাড়ে আটশো টাকা। না, এটা বড় চিংড়ির দাম এরমই থাকে। এটা মা যেটি আবার দশটা পনেরো টাকা কেজি, ওটি আবার বারোশো টাকা কেজি, ওটি বেশ বিক্রি হয়েছে। হ্যাঁ, এটা জন্য এটা নেন, ভালো মাছ, এটা নেন, এটা মেঘনা, মেঘনা, মেঘনা। হুম।
এখন আমরা একটু ইলিশের সম্পর্কে একটু জানবো যে কি অবস্থা বাজারের, কোন সাইজ কত করে বিক্রি হচ্ছে।
ছয়শো গ্রাম বারোশো তেরোশো, আর যেটা আটশো গ্রাম এটি চোদ্দোশো, আর এক কেজিটা ষোলোশো টাকা কেজি,
এক কেজিটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
বাড়তি আগের চেয়ে নাকি?
না কমছে, আগে হলে দুই হাজার, আঠারোশো দুই হাজার, এখন ষোলোশো।
আগে দুই হাজার ছিল। আচ্ছা, মাছের কি ইয়া বাড়ছে নাকি? মাছ আসতেছে বেশি দাম?
হ্যাঁ, এখন একটু আইতে আছে স্যার।
আচ্ছা, এই মাছ কোথাকার এগুলা?
এটা আমার বরিশালের মাছ, ভোলা, ভোলা, বরিশাল, চাঁদপুর।
বরিশালের মাছ।
আমরা সিটাঙ্গের মাছ না, সিটাঙ্গেরটি আবার দাম কম, এটি আবার আমরা বেশি না।
এই মুহূর্তে আমি আছি মুদি সামগ্রীর দোকানে। নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছু এখানে আছে, চাল, ডাল, তেল, আটা, চিনি সব কিছুই। বাজেটের পর এই সমস্ত পণ্যের উপরে দামের কী ধরনের ইম্প্যাক্ট পড়লো সেটাই জানবো এখন।
বাজেটের পর এখনো দাম আহ, কোনো কিছু উঠানামা করে নাই, আগের প্রাইসই আছে এখন।
আগে প্রাইসে আছে।
আদার দাম, আহ, আদা, পেঁয়াজ, আলু এগুলির দাম বাড়ছে।
আচ্ছা
আদা আপনার কেজিতে বাড়ছে বিশ টাকা, রসুন কেজিতে বাড়ছে আপনার বিশ টাকা, আর পেঁয়াজের কেজিতে বাড়ছে বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মশলার দাম বাড়ছে,
মশলার দাম বাড়ছে। মশলার দাম তো এক এক ধরনের মশলা, কোন মশলা?
এলাচের দাম বাড়ছে, তারপর দারচিনির দাম বাড়ছে, আর জিরার দাম কমছে।
আচ্ছা, জিরার দাম কমছে। আজকে মাছ এবং মুদি পণ্যের মধ্যে সীমাবদ্ধ থাকি। এতক্ষণ সাথে ছিলেন the বিজ টোয়েন্টি ফোরের অফিসিয়াল ফেসবুক পেজে। আগামী সপ্তাহে আবারও বাজার আপডেট নিয়ে দেখা হবে, সাথেই থাকবেন, ভালো থাকবেন। Thank you.